হিমন্ত বিশ্ব শৰ্মা শুনিল আপোনাৰ ঘৰতে বাংলাদেশী আছে আপুনি ইমান দম্ভালি পৰি কথা ক'ব নালাগে অসমবাসী ৰাইজ মই প্ৰথমতে আপোনালোকক অৰিজিনেল বাংলাদেশীৰ এটা পিকচাৰ দেখাব খুজিছোঁ তো এইটো চাওক আপোনালোকে অসমবাসী ৰাইজ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ লগত এইটো অৰূপ কুমাৰ দে যিটো আপোনালোকে দেখিলে অৰূপ কুমাৰ দে এইটো হ'ল বি টি চিৰ একজন কাৰ্যবাহী সদস্য মানে ই এম হয় মানে ই এম হৈ বাংলাদেশী মানুহ তো এই কি মই যত ফটোটো দেখালো এই ফটো মানে কালি কি হিমন্ত বিশ্ব শর্মায় আহি যে বাংলাদেশী খেদার দামত যে মানে রাজনীতি চলালে এই ইয়ার ওপর মানে কি পুলিশে একশন লওয়া উচিত কেনো মানে দেখবলে পাইছো মুখ্যমন্ত্রী ডরিয়ার লগতে একের ভাই একেলগত ঘুরে ফুরে বাংলাদেশী যি বাংলাদেশী মানুটুগে অরূপ কুমার যে বাংলাদেশি ইএম মানুটুগে নিজে কয় যে তোমরাও বাংলাদেশি আমরাও বাংলাদেশি ইয়া কেলেকে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মায় মানে লগত লই ঘুরি ফুয়ে এটু আমার কুশ্চেন আছে এতিয়া কোনে এই বিজেপির নেতা কোনে মানে কি বাংলাদেশি হয় যে এইটু কোনে তদন্ত করিব কোনে তদন্ত করিব বাংলাদেশি মানুষ হয়ে নিজে বাংলাদেশী অথচ বেলেগক কই আছে যে বাংলাদেশী পরা খেদাব লাগে নিজর ঘরতে বাংলাদেশী হিমন্ত বিশ্ব শর্মা শুনি আপনার ঘরতে বাংলাদেশী আছে আপুনি ইমান দমভালি পরি কথা কব লাগে আমি সাপোর্ট করে আসুন হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশীরা খেদাব বা ভারতবর্ষের পর খেদাব লাগে বাংলাদেশী হাটাও আর পাকিস্তানে হটাও হান্ড্রেড কিন্তু আপনার আপনার ঘর যেটু বাংলাদেশী আছে এই বাংলাদেশি কোনে খেদাব হিমন্ত বিশ্ব শর্মা আপুনি এতিয়া মই কৈ আছোঁ মোৰ লগত হয়তো বহুতে কিবা কিবি মোক গালি দিব আৰু বহুতো মোক একশ্যন ল'বৰ কাৰণে কিবা কিবি মোক কৈ থাকিব কিন্তু মই ভয় কৰা মানুহ নহওঁ মই হয় ভাই হিমন্ত বিশ্ব শৰ্মা শুনি লওক আপুনি যিটো বাংলাদেশীলৈ ঘূৰি ফুৰি থাকে এই অৰূপ কুমাৰ দেৱ এইবাৰ ব্ৰিটিচি ইলেকশ্যনত এই অৰূপ কুমাৰদেৱ বাংলাদেশীটোৰ লটৰ বটৰ নচলিব অসমবাসী ৰাইজ কি চিনি লওক কি আর হিমন্ত বিশ্ব শর্মার মানে কার্যকলাপব বুঝি লোক এইটো বাংলাদেশী ল হিমন্ত বিশ্ব শর্মা সকল মিটিংতে পায় আমি কি কোকরাঝার বা বিডিস আইলে আমি দেখা পাও এই লগত ঘুরি ফিরে হিমন্ত বিশ্ব শর্মা পারে যবাসীরা সবে শেয়ার করে দিয়ে যাতে হিমন্ত বিশ্ব শর্মা যাতে বুঝি পায় যে মোর ঘরতে বাংলাদেশী আছে এই কথাটো হিমন্ত বিশ্ব শর্মা জানি বুঝি মানে একো একশন লওয়া নাই অরূপ কি কিয়ন এই নিজের কি ঘররে এজন বাংলাদেশী মানুষ সেই কারণে হিমন্ত বিশ্ব শর্মা মানে কি একশন লওয়া আমি দেখি নাই যদি বাংলাদেশী হি কিয় কিয় কি অরূপ কুমারকে কিয় কলে যে মানে বাংলাদেশী তোমরাও বাংলাদেশী কিয় কব এজন কি ইম হৈ এইটো কথা কি শোভা পায় নেকি